ভারতের এমন এক মন্দির যেখানে ভগবানের প্রকৃত রূপ দেখা যায় বছরে মাত্র একদিন। বাকি ৩৬৪ দিন তিনি লুকিয়ে থাকেন ঘন চন্দনের সাত মোটা স্তরের নিচে। হিরণ্যকশিপুকে বধ করার পর ভগবান নরসিংহের ক্রোধ থামছিল না। তার তেজে তিন লোকে অশান্তি ছড়িয়ে পড়ে। দেবতারা প্রার্থনা করলেন ভগবান যেন শান্ত হন। সময়ের সাথে তার স্বয়ম্ভূ রূপ পর্বতের মাটি ও পাথরের নিচে চাপা পড়ে যায়। মানুষ জানতেই পারল না দেবরূপ কোথায় আছে। বহু বছর পরে রাজা পুরুরবারের স্বপ্নে দর্শন দেন ভগবান নরসিংহ। ভগবান বললেন, আমার বিগ্রহ সিংহাচলম পর্বতের চূড়ায় মাটির নিচে আছে, আমাকে উদ্ধার করো। রাজা অনুসন্ধান চালিয়ে স্বয়ম্ভূ বিগ্রহ খুঁজে পান এবং প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর ভগবান আজ্ঞা দেন, আমার উগ্র শক্তি যেন পৃথিবীতে ছড়িয়ে না পড়ে, সারা বছর আমার দেহ চন্দনের মোটা স্তরে আবৃত রাখো, আর মাত্র একদিনই মানুষ আমার প্রকৃত রূপ দর্শন করবে। অক্ষয় তৃতীয়ার দিনে চন্দনের সব স্তর সরানো হয় এবং ভক্তরা দর্শন পান শ্রী বরাহ লক্ষ্মী নরসিংহ স্বয়ম্ভূ বিগ্রহের অলৌকিক রূপ। দর্শন শেষ হতেই আবার চন্দনের সাত স্তর দিয়ে মূর্তিকে ঢেকে দেওয়া হয়। ভগবানের ভক্ত হলে কমেন্টে লিখুন জয় নরসিংহদেব। আর এমনই অলৌকিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।